সকাল তখন প্রায় 7টা বাজে। দিনটি ছিল শনিবার। সেদিন ছিল রাখি পূর্ণিমা। সকাল সকাল রিয়া স্নান করে তৈরি হয়ে গেছে তার একমাত্র দাদাকে রাখি পরাবে বলে। রিয়ার বাবা কাজের জন্য অন্য গ্রামে থাকে আর রিয়ার মা লোকের বাড়ি কাজ করে। রিয়ার দাদু আছে, ঠাকুমা অনেক আগেই মারা গেছে। রিয়া তার দাদুকে বলল,
দাদু, আজকে রাখি পূর্ণিমা, তাই দাদাকে আমি রাখি পরাবো।
দাদু বলল,
তাই নাকি? রাখি মানে শুধু সুতো বাঁধা না, এটা একটা প্রতিশ্রুতির উৎসব। ভাই বোনকে রক্ষা করবে আর বোন ভাইয়ের মঙ্গল কামনা করবে।
আমি জানি দাদু, তাই আজ অমিত দাদাকে বিশেষ কিছু বলবো। ও দাদা, পড়া বাদ দাও, আগে আমার হাতে রাখি পরে নাও।
এই যা, আজকে রাখি আমি তো ভুলেই গেছি, তোর জন্য তো কিছু আনাও হয়নি।
দাদা, আমার কিছু লাগবে না, তুমি শুধু আমায় আশীর্বাদ করো যেন আমি বড় হয়ে মানুষের মতো মানুষ হই। তবে তোমায় কিন্তু একটা চকলেট দিতেই হবে।
এরপর রিয়া রাখি বাঁধে আর মিষ্টি খাওয়ায়।
ধন্যবাদ বোন, এবার আমি আশীর্বাদ করছি তোর সব দুষ্টুমি সহ্য করব আর যে কোনো বিপদে তোর পাশে থাকবো, আর তুই অনেক বড় হ। আমিও তোমায় আশীর্বাদ করছি, তুমি সবসময় ভালো থেকো আর এভাবেই বাবা মার পাশে থেকো। আর তোমার যত হোমওয়ার্ক আছে কিছুটা আমি করে দেব।
তুই করলে আমার সব নম্বর কমে যাবে। তারপর রিয়ার বন্ধু রবি আসে মন খারাপ করে। তাই রিয়া রবিকে বলল,
কি হয়েছে তোর? রিয়া, আমার তো কোনো বোন নেই, তাই আমাকে কেউ রাখি বাঁধে না। রিয়া একটু ভাবলো, তারপর নিজের হাতে বানানো একটা রাখি বের করে রবির হাতে পরিয়ে দিল।
রিয়া বলল,
ভাই মানে শুধু রক্তের সম্পর্ক না, হৃদয়ের সম্পর্ক হতে পারে। আজ থেকে তুইও আমার ভাই।
সেটা শুনে রবি তো একেবারে খুব খুশি। সন্ধ্যাবেলা সবাই দাদুর সাথে বসে গল্প করছিল। দাদু বলল,
দেখেছো, রাখি শুধু ভাই বোনের উৎসব না, এটা বন্ধুত্ব, ভালোবাসা আর বিশ্বাসেরও প্রতীক।
ঠিক বলেছ দাদু, আজ থেকে আমরা শুধু পরিবার না, একে অপরের নিরাপত্তা আর সুখের দায়িত্বও নেব।
সবাই মিলে হাসি মুখে মিষ্টি খায়। আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল করছে। এভাবেই রিয়ার রাখি পূর্ণিমার দিন কাটলো।